Kolkata নন্দনকানন হিসেবে বিশ্বখ্যাত ইডেন গার্ডেনে অনুষ্ঠিত হচ্ছে IPL বা Indian Premier League cricket match. আর এই খেলা আয়োজনে খরচ করা হচ্ছে কোটি কোটি টাকা। এক একটা মরশুমে IPL এর উদ্বোধন থেকে বিপণন, বিজ্ঞাপন সব মিলিয়ে খরচ কয়েকশো কোটি অথবা হাজার কোটি টাকা। আর এই খরচের একটা বৃহৎ অংশ বরাদ্দ হয় Kolkata র জন্য, ইডেন গার্ডেনের জন্য, যেখানে টিকিটের সর্বনিম্ন মূল্যই হলো ৩,৫০০ টাকা। কিন্তু এত এত টাকার বিরাট এই কর্মকাণ্ড Kolkata র বুকের ওপর ঘটলেও সেখান থেকে সেই অর্থে প্রকৃত রাজস্ব বা ট্যাক্স পাওয়া থেকে বঞ্চিত থেকে যাচ্ছে Kolkata পুরসভা, যেখানে বিনোদন কর হিসেবে টিকিট পিছু পাওয়া উচিত কমপক্ষে ৫০ টাকা করে, সেখানেই Kolkata পুরসভা পাচ্ছে টিকিট পিছু মাত্রই ১৫ টাকা, যার অর্থ একটা বিরাট অঙ্কের টাকা রোজগার থেকে বঞ্চিত করা হচ্ছে কেএমসিকে। শনিবার এই বিষয়ে Kolkata পুরসভার বিশেষ সভায় সরব হন কাউন্সিলর Biswaroop Dey, যিনি আবার দীর্ঘদিন CAB র কোষাধ্যক্ষ হিসেবে যুক্ত ছিলেন এই ইডেন গার্ডেনের সঙ্গে। ঠিক কি বলেছেন Biswaroop Dey, শুনুন।
আমার প্রশ্নটা আজকে ছাড়ের ছিল না, আমার প্রশ্নটা এটাই ছিল যে IPL হচ্ছে প্রফেশনাল লিগ, অর্থাৎ এন্টারটেনমেন্ট ক্রিকেট। এই ক্রিকেটে বিনোদন কর, যেটা সাধারণ ক্ষেত্রে ক্রিকেটের জন্য 15 টাকা নেওয়া হয়, সেক্ষেত্রে আমাদের পৌরসভার তালিকায় অনুযায়ী রিয়েলিটি শোর ক্ষেত্রে 50 টাকা নেওয়া হয়। এটা 50 টাকা করা হোক, আমার খুব সহজ বিষয়। কারণ ক্রিকেট যখন Bharat Pakistan, Bharat England, Bharat Australia, Bharat New Zealand খেলে, সেটা একটা দেশ খেলছে, সেখানে দেশের ক্ষেত্রে আপনি সেই রেটটাকে 15 টাকা টিকিট পিছু করছেন, সিট পিছু করছেন, তাতে কোনো অসুবিধে নেই। কিন্তু এটা তো পুরোটাই ব্যবসায়িক বাণিজ্যকরণ হয়েছে ক্রিকেটের। এক্ষেত্রে যে টিকিটের মূল্য ৩,৫০০, ৫,০০০, ১৫,০০০, সেখানে মাত্র 50 টাকা Kolkata পৌরসভাকে দেবে না। আমি শুধু এই সামান্য অনুরোধ করার জন্য এই প্রশ্নটা করেছিলাম। হ্যাঁ, আমি CAB তে ছিলাম, আমি CAB সম্পাদক ছিলাম, আমি CAB ট্রেজারার ছিলাম, আমি দীর্ঘদিন CAB করেছি, কিন্তু এ টাকা তো CAB দেবে না, এ টাকা দিতে হবে কেকেআরকে। এবং কেকেআর পুরো এই লিগটা বাণিজ্যিকভাবেই তো করে, এটা তো সবাই জানে, একটা বাচ্চা ছেলেও জানে। সো এই এন্টারটেনমেন্ট ক্রিকেটে আমার মনে হয় এই আসন পিছু 50 টাকাটা খুব একটা বেশি কিছু নয়। এবং আমার মনে হয় যবে থেকে ইডেন গার্ডেন্সে খেলা হয়েছে, সেটা 100 বছর হতে পারে, 150 বছর হতে পারে, কিন্তু এত টিকিটের দাম কিন্তু কোনো দিন হয়নি। সমস্ত আপার গ্যালারির টিকিটের দাম করা হয়েছে ৩,৫০০ টাকা, অর্থাৎ B1, L1, C1, ওপরে বসে যেখানে যে টিকিটগুলো আপনার এই কদিন আগে ভারত ইংল্যান্ড ম্যাচ হলো, টিকিটের দাম কত ছিল? বড়জোর ১,০০০-১,২০০ ছিল, সেই টিকিটের দাম 3 গুণ প্রায় হয়ে গেল। কিন্তু এখানে CAB কেও Kolkata পৌরসভা 15 টাকা দিতে বলছে, আবার কেকেআরকেও 15 টাকা দিতে বলছে, টিকিটের দাম কিন্তু 3 গুণ হয়েছে। ফলে এটা বোঝার ব্যাপার। আমি যে প্রশ্নটা করেছিলাম উত্তরটা হয়তো আমি বোঝাতে পারিনি বলে যথাযথভাবে পেলাম না, তবে সময় একটা আসবে যেদিন এটা বুঝতে হবে। কারণ আপনার একটা কি বলবো, একটা Kolkata কর্পোরেশনের কমিউনিটি হলের যা ভাড়া হওয়া উচিত, আর সেইটা যদি আপনি তাজ বেঙ্গলের ব্যাঙ্কোয়েট হলে সেই ভাড়া হবে, এটা কোনোদিন সম্ভব নয়। তেমনিভাবে ট্যাক্সের ক্ষেত্রে, বিনোদন করের ক্ষেত্রেও এটা পৌরসভা ভাববার সময় এসছে। এখানে আমন্ত্রণের প্রশ্ন যে আজকে Kolkata শহরের বুকে এত বড় একটা খেলা হচ্ছে, প্রফেশনাল লিগ, সেখানে Kolkata পৌরসভা কাউন্সিলররা টিকিট পাবেন না? টিকিট তো পান। এই আইএসএল যখন হয়, এই কদিন আগে যে মোহনবাগান চ্যাম্পিয়ন হলো আইএসএল এর, সেটাও তো একটা প্রফেশনাল ফুটবল লিগ। আমি যুক্তি দিয়ে বলতে চাই যে সেখানেও কিন্তু কাউন্সিলররা টিকিট পেয়েছেন। তাহলে ফুটবলের ক্ষেত্রে যদি প্রফেশনাল লিগের ক্ষেত্রে যদি কাউন্সিলররা টিকিট পাবেন, তাহলে প্রফেশনাল ক্রিকেট লিগের ক্ষেত্রে কেন টিকিট পাবেন না? টিকিট দেওয়া উচিত, এটাই আমি বলতে চাইছি।